কালার এরা কোন কালার দুনিয়াতে দেহার বাকি রয়েছে আর কি কুতার নাম রাখছি স্পার্কি সাদের ঘরকে বানালাম লার্কি আর মায়ের বাপ কারকি। কি আর কি আসসালামু আলাইকুম না মালডা মিলা নাগে। অতিরিক্ত আগে গেলি খেয়াল এবো বাগে শুক্রিয়া কইরো না আল্লাহ যেমন রাখে কেউ থাকে ফাঁকে আবার কেউ থাকে ঝাঁকে এই যুগটার নাম সুযোগ না না লওয়ার চিন্তায় থাকে কোকিলের সুর নকল কই রাখা ওই দেহি ডাকে নিমু খারাম ভুইলা জায়গা কি ছিল আগে কি আছিল আগে এখন হাইকো মোটে আগে আগের দিন ডাইরে নাতি খাবলা খাবলা কইরা খাতি পাট খেতে কত রকম খেলা খেলছে তুমি জাতি ছোটবেলার খেলার সাথে মিল্লা খেলতাম জলাপাতি তিনটি ছিল ফাটা ফাটি তগো মত হাতা হাতি বয়স কিন্তু হইছে না না দানাই ফানাই বাদ দেন আদর করেন ভালো কথা কোন জায়গায় হাত দেন যেই জামাই নাই না পড়ছে নাতি দেন ফাচু কথা বাতি দোহাই লাগে বাদ দেন লজ্জা শরম ছিল আগে মানুষ ছিল পর্দাশীল এখন পুরো অশ্লীল কাপুর লাগে লাল নীল যত বেশি ঘুমটা মাল তত বেশি পংটা দুই চোখ দা যা দেখি সব জাকা নাকা ঝিলমিল

এই শহরে খেলাধুলার নাই কে কোনো মাঠ বাচ্চা নিয়ে মসজিদ গেলে বুইরা জিনিস যা খাইতামতো না ভেচালে আগের মানুষ সরল ছিল থাকতো না কেউ খেঁচালে নাস্তা খেলে চলেন না না হোটেলে

গাড়ি গোসল করতো কলচে পা পানি লো পাড়া পুতায় মশলা থাকতেই খেয়া যাও কাকু করি কে আর দেখতে পুরো মাসাল্লা আসানি পেসেন বেশি কেমিক্যাল খাইয়া ভর্তি মেডিকেলে দেশি ফার্ম খাইয়া আরাম খুঁজি রোগ বালাই ও বেশি মেসির মতো মারে গেলা পুকুরে রিতা ডুব আমরা সাবান শুনু পাউডার মেকা সাইজা থাকি ভূত খারাপ মানুষ ধরে না না ভালো মেসের খুঁত চারিদিকে বইরা গেছে হালাল হারাম সুত পাইছি খালি ইন্টারনেট মোবাইল আর বিদ্যুৎ প্রযুক্তি গাইলে নিয়ে গেছে আমি সু আল্লাহ হাফেজ না মালডা মিলা না গে তাই অতিরিক্ত আগে গেলেই খেয়াল আইবো বাগে শুকরিয়া কইরো না তুই আল্লাহ যেমন রাখে থাকে আবার কেউ থাকে থাকে এই যুগটার নাম সুযোগ না না নকল ককিলের রাখা ওই যে হি ডাকে খারাম ভা জায়গা কি আলো আগে কি আসিলো আগে এখন হাইকো মোটে আগে আরাম ভুলা জায়গা কি আসিলো আগে